জানেন যে আমরা গতবার এই নির্বাচনে আসন নির্বাচনের জন্য আমাদের দলের পক্ষ থেকে আমরা আমাদের মনোনয়নের মনোনয়নেরত্রিশটি আমরা প্রার্থী ঘোষণা করেছিলাম আজকে আমরা আঠাইশটা আরো ছত্রিশটি আসনে আমরা আপনার নাম ঘোষণা করছি এবং আরো দূর থেকে যাচ্ছে বোধ হয় পঁচিশটার মতো থেকে যাবে চব্বিশটার মত সেগুলো হচ্ছে আপনার আমাদের যে অ্যালায়েন্সের সঙ্গে যারা আছেন তাদেরগুলো এবং আমাদের দু একটা আপনার ডিসিশন হবে সেগুলো আমরা পরে আর পরে ঘোষণা করব আমি বলছি ঘোষণা করছি আমরা যেগুলো ঘোষণা করিনি এর আগে তার মধ্যে ঠাকুরগাঁও দুই এটা আপনাদের ছিল বালিড়াগে পুজোরা হরি কোড়ান सर्कल এই পুজোরা সার্কুলার দুই আব্দুল সালাম দাকা আব্দুল সালাম ডিএসপি 5 কেএম কামরুজ জামান নওগা 5 জহিরুল ইসলাম ধলু নাটোর 3 মাহমুদ আনোয়ারুল ইসলাম শিরদিয়ন্ত এক সেলিম রেজা যশোর 5 এম ইকবাল হোসেন নরাইজ দুই মনিরুল ইসলাম খুলনা এক আমির এজাজ খান পটুয়াখালী মোহাম্মদ শহীদুল আলম তালুকদার বরিশাল তিন জয়নাল আবেদিন জালকাঠি এক রফিকুল ইসলাম জামাল संगज पांच सुल्तान सलाउद्दीन टुक् मोहन सिंह चार अबू वहाब अहमद वालिद किशोरगंज एक मोहम्मद मजारुल इस्लाम किशोरगंज पांच मोहम्मद मुजीबुर रहमान इकबाल माणिकगंज एक एस ए जिन्ना कबीर मुंशीगंज तीन मोहम्मद कमरुजमान ঢাকা সাত হামিদুর রহমান ঢাকা নয় হাবিবুর রশিদ ঢাকা দশ শেখ রবিউল আলম ঢাকা আঠেরো এস এম জাহাঙ্গীর হোসেন গাজীপুর এক মোহাম্মদ মুজিবুর রহমান রাজবাড়ি দুই মোহাম্মদ হারুন রশিদ ফরিদপুর এক খন্দকার নাসিরুল ইসলাম মাদারীপুর এক নাদিরা আখতার মাদারীপুর দুই জাহান্দার আলী খান সুনামগঞ্জ দুই নাসির হোসেন চৌধুরী সুনামগঞ্জ চার নুরুল ইসলাম সিলেট চার আরিফুল হক চৌধুরী হবিগঞ্জ এক রেজা কেবরিয়া কুমিল্লা দুই মোহাম্মদ সেলিম ভুইয়া চট্টগ্রাম তিন মুস্তফা কামাল পশা চট্টগ্রাম ছয় গিয়াস উদ্দিন কাদের চৌধুরী চট্টগ্রাম নয় মোহাম্মদ আবু সুফিয়ান চট্টগ্রাম পনেরো নাজমুল মুস্তফা আমিন কক্সবাজার দুই আলমগীর মাহবুজুল্লাহ ফরিদ এই ছিল আপনার আমাদের ছত্রিশটা এর বাকিগুলো আমরা আবার